স্বাগত Khatunganj Theke Motijheel, সাথে আছে আমি Shamim Zahedy. আজ অনুষ্ঠানে আমরা আলোচনা করব বাংলাদেশের মোটর সাইকেল শিল্পের সমস্যা এবং সম্ভাবনা নিয়ে। আর এ নিয়ে আলোচনা করতে আমাদের সাথে স্টুডিওতে আছেন নিটল নিলয় গ্রুপের চেয়ারম্যান Abdul Matlub Ahmed এবং ওয়ালটন ইন্টারন্যাশনালের মার্কেটিংয়ের প্রধান লোকমান হোসেন আকাশ। তবে মূল আলোচনা যাওয়ার আগে দেখে নেব আমরা একটি প্রতিবেদন।
এক হিসেব মতে প্রতি বছর দেশের মোটরসাইকেলের বাজার ২৫% হারে বাড়ছে। শুধু গত বছরই বিক্রি হয়েছে প্রায় ৩.৫ লাখ। আর ২০২০ সাল নাগাদ চাহিদা মেটাতে প্রয়োজন হবে ২০ লাখ নতুন মোটরসাইকেল। জাপানিদের পেছনে ফেলে এই বাজার এখন ভারতীয় নির্মাতাদের নিয়ন্ত্রণে। বাজার ধরতে প্রায় ৫০% যন্ত্রাংশ তৈরি ক্ষমতা সম্পন্ন কারখানা চালু করেছে রানার অটোমোবাইলস লিমিটেড। শিল্পমন্ত্রী দিলীপ বড়ুয়া আনুষ্ঠানিকভাবে ময়মনসিংহের ভালুকায় এই কারখানা উদ্বোধন করেন। মন্ত্রী আশা প্রকাশ করেন, দেশে নির্মিত মোটরসাইকেলের মূল্য সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকবে এবং এতে আমদানি নির্ভরতা কমে আসবে।
বাংলাদেশে এই জাতীয় মোটরসাইকেল কারখানা প্রাইভেট সেক্টরে এই প্রথম, এবং আমরা আশা করি এর সাফল্য আগামী দিনে আরও হবে। এবং আমরা বলেছি শিল্প মন্ত্রণালয় থেকে ট্যারিফ নন ট্যারিফ ডিউটি সেক্টরের ক্ষেত্রে আমরা ওনাদেরকে যথাসম্ভব সহযোগিতা করব, যাতে আমাদের দেশের জনগণ মোটরসাইকেল ব্যবহার করতে পারে এবং অত্যন্ত কম দামে, এবং এইটার মধ্য দিয়ে আমাদের এই মোটরসাইকেলে আমাদের স্বাবলম্বী হতে পারি, তার একটা প্রাথমিক ভিত্তি রচিত হলো।
প্রায় ১০০ বিঘা জমির উপর প্রতিষ্ঠিত এই কারখানাটিতে গড়ে প্রতিদিন ৫০০ মোটরসাইকেল তৈরি করা সম্ভব। আর এখানে কাজ করছে প্রায় ৪০০ কর্মী। প্রতিষ্ঠানের চেয়ারম্যান বলেন, সর্বস্তরের মানুষের কাছে সাধ্যের মধ্যে মানসম্মত মোটরসাইকেল পৌঁছে দেওয়াই তার লক্ষ্য।
জনগণের কাছে অল্প দামে মোটরসাইকেল পৌঁছে দেওয়ার লক্ষ্য। আর যখনই আমরা এই লক্ষ্য অর্জন করতে পারবো, আমাদের সেলও কিন্তু বহুগুণ বৃদ্ধি পাবে। আমাদের অলরেডি বিভিন্ন মডেলের বিভিন্ন প্রাইস আমরা বিক্রি করছি। আমরা যত বেশি আরও কম্পোনেন্টস লোকালি ম্যানুফ্যাকচার করব, তত দাম গ্র্যাজুয়ালি আমরা কমিয়ে আনতে পারবো।
প্রতিষ্ঠানের লক্ষ্য আগামী ৩ বছরের মধ্যে নিজেদের তৈরি ইঞ্জিন এবং ডিজাইনের মোটরসাইকেল ক্রেতাদের কাছে পৌঁছে দেওয়া। এছাড়া নেপাল, আফগানিস্তান, ভুটানের বাজারেও প্রবেশ করতে পারবে বলে প্রতিষ্ঠানের কর্মকর্তারা আশাবাদী। Moshiur Rahman, Independent News, Bhaluka, Mymensingh.
দেখছিলাম প্রতিবেদনটি আমরা। জনাব আহমেদ, আমরা দেখতে পাচ্ছি যে আমরা একটা সময় ছিলাম আমদানিকারক মোটরসাইকেল শিল্পের ক্ষেত্রে, এখন আমরা প্রস্তুতকারক হতে যাচ্ছি। তো এটা কি লাভ দেশের জন্য?
আর সবচেয়ে বলবো যে আমরা বাংলাদেশি হিসাবে আমাদের দেশে কোনো কিছুই তৈরি হতো না, গাড়ি ঘোড়া কিংবা মোটর গাড়ি বলেন, মোটরসাইকেল বলেন, কোনো কিছু আমরা তৈরি করছিলাম না। এটা খুব খারাপ লাগতো আমাদের কাছে। তা আমরা সবসময় একটা ড্রিম করতাম যে বাংলাদেশে মোটরসাইকেল প্রস্তুত করা হোক। এবং আজকে আমরা সত্যি আনন্দিত যে ওয়ালটন, রানার এরা কিন্তু এগিয়ে আসছে। আমরা অ্যাসেম্বলি পর্যন্ত যেতে পেরেছিলাম, কিন্তু আমরা ম্যানুফ্যাকচারিং পর্যন্ত যেতে পারি নাই। মেইনলি কারণ ছিল যে তারা যে মার্কেটে যে দরকার আছে, যে মিনিমাম একটা কোয়ান্টিটি দরকার, আমাদের সময় সেই কোয়ান্টিটি ছিল না। আজকে সেই কোয়ান্টিটি চলে আসছে এবং আরও অনেক বেশি হতে পারবে। এবং আরেকটা ইন্টারেস্টিং হবে যে এই মোটরসাইকেল শিল্পটা এস্টাবলিশ হয়ে গেলেই আমরা কিন্তু মোটর গাড়ি দেখতে পাবো, ফোর হুইলার্স।
অটো শিল্প দিকে আমরা এগিয়ে যেতে পারবো।
জি,
জনাব আকাশ, আমরা সম্প্রতি জেনেছি যে হোন্ডা কোম্পানি বাংলাদেশে জয়েন্ট ভেঞ্চারে ইনভেস্ট করতে আগ্রহী।
জি, রাইট।
তো বিষয়টাকে আপনি কীভাবে দেখছেন? আপনারাও দেশে একজন ম্যানুফ্যাকচারার, বিষয়টাকে আপনি কীভাবে দেখছেন?
হ্যাঁ, definitely we strongly <laughs> wish them and wish Honda motorcycle company, কারণ আমরা চাচ্ছি যে ওয়ালটনের পাশাপাশি আরও মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো আসুক। কারণ আমরা কিন্তু এখন শুধু manufacturing, not only we are providing domestic market, we are also targeting international market. তো যখন আমি আমার বায়ারকে বলবো আমার দেশে মাল্টি ন্যাশনাল ব্র্যান্ড আছে, আরও কয়েকটা ম্যানুফ্যাকচারার আছে, তখন কিন্তু অটোমেটিক্যালি বায়ার আমার দিকে মুভ করবে এবং এখানে এসে কিন্তু কম্পিটিটিভ একটা অ্যানালাইসিস করতে পারবে। আমি আমার কোয়ালিটি অ্যাসুরেন্স দিতে পারবো, কম্পিটিটিভ প্রাইস দিতে পারবো, তখন কিন্তু অটোমেটিক্যালি এক্সপোর্ট মার্কেটটা আমি বেশি ভালো করে পাবো।
তাহলে তো সুবিধা আছে।
জি,
আজকে চায়নাতে লেবার কস্ট বেড়ে যাচ্ছে, ভারতে লেবার কস্ট বেড়ে যাচ্ছে।
হ্যাঁ,
আজকে দেখবেন চায়না থেকে ইন্ডাস্ট্রি বাংলাদেশের দিকে ধাবিত হচ্ছে, ইন্ডিয়া থেকে এদিকে আসছে, অন্য অন্য দেশ বাদই দিলাম।
রাইট।
তো তাদের অ্যাডভান্টেজটা যেটা হচ্ছে যে বাংলাদেশে একটা সুনাম আছে as a good export country. যেমন গার্মেন্টসে আজকে আমরা পৃথিবীতে 2 নম্বর বা 3 নম্বর পজিশনে চলে গেছে।
হ্যাঁ, নিট গার্মেন্টসে কিন্তু এক নাম্বার।
তো সেই জন্যই এনারা যদি সুন্দরভাবে প্রোডাকশন করেন, যেটা আমরা সবাই মিলে উইশ করছি, এবং আমি এবারও খুবই আনন্দিত যে সরকারও এদের সাথে ওদেরকে সাপোর্ট করার জন্য এগিয়ে আসছে।
আপনি সরকারের কথা বলছিলেন, তো সরকার সম্প্রতি শিল্পনীতি ঘোষণা করেছে, এটা কতখানি ব্যবসা বান্ধব বলে আপনি মনে হয়?
মানে আমি তো বলবো it's a wonderful news, কারণ আমরা বহুদিন থেকে 20-25 বছর আগের থেকে কিন্তু একটা শিল্পনীতি চাচ্ছিলাম, specially on the automobile sector. এবং আমি আমার মাননীয় মন্ত্রী মহোদয়কে ধন্যবাদ জানাবো, দিলীপ বড়ুয়া সাহেব, উনি দেখলাম নিজেই একটা ইন্ডাস্ট্রি ওপেন করতে গেলেন মোটরসাইকেলের। আজকে উনি যদিও একটা কমিউনিস্ট পার্টির, কিন্তু উনি আমার শিল্পের সবচেয়ে বড় একটা অবদান রেখে গেলেন।
হ্যাঁ,
আজকে আমাদের একটা শিল্পনীতি দিয়ে গেছেন, এবং উনি আজকে শিল্পনীতি করেছেন বলেই আজকে ওয়ালটনের মতো ওরা এসে গেছে, রানাররা এসে গেছে, এবং আজকে
একজন অভিভাবকের কাজটা করে গেলেন। হ্যাঁ
এবং বিদেশি ইনভেস্টমেন্ট, হ্যাঁ, বিদেশি ইনভেস্টমেন্ট চলে আসবে।
দেখেন জাপান চলে আসতেছে। এই যে জাপানকে আমরা কত রিকোয়েস্ট করেছি একটা পার্টস বানাও, তারা বানাবে না। আজকে এই নীতির জন্য কিন্তু তারা পার্টসটা বানাচ্ছে, এবং আমরা সত্যি আনন্দিত। আমি ধন্যবাদ দিই দিলীপ বড়ুয়া সাহেবকে যে উনি সাহস করে আজকে আমাদের শিল্পনীতি দিয়ে গেছেন।
জনাব মতলব, আমি আপনার কাছে ফিরে আসবো, তার আগে জনাব আকাশকে আমি যে প্রশ্নটা করতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনারা সীমিত আকারে রপ্তানি করছেন, কোথায় কোথায় করছেন এবং কেন সেখানে সেই দেশের মার্কেটে আমাদের দেশের প্রোডাক্ট বিক্রি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এখন বর্তমানে আচ্ছা আমরা মেইন মার্কেট টার্গেট করেছি মিডল ইস্ট এবং আফ্রিকান মার্কেটটা, কারণ আফ্রিকান মার্কেটটা হিউজ অপরচুনিটি আছে। এটা একসময় চায়নাদের দখলে আছে, মানে বর্তমানেও আছে আর কি। তো আমাদের অ্যাকসেপ্টেন্স কিন্তু তাদের নিকট অনেক বেশি। Already we have proved that we are providing best quality products in garment sector বলি, সিরামিক্স বলি, ফার্মাসিউটিক্যালস বলি। তো আমি যখন আমার নতুন একটি পণ্য নিয়ে আফ্রিকান মার্কেটে ঢুকবো, তারা কিন্তু জানে যে আমার কোয়ালিটি কেমন। তো সেই ভিত্তিতে কিন্তু we are getting very good response from the customer.
আচ্ছা
এবং আমাদের আরেকটা জিনিস হচ্ছে we can provide competitive price, কারণ আমাদের এখানে skill labour with affordable cost, যেটা কিন্তু অন্য কোথাও নেই। এবং আমাদের লেবার ফোর্সটা এত বেশি স্কিল্ড এবং এত বেশি ইফিসিয়েন্ট, আমি মনে করি পৃথিবীর মধ্যে এখন এক নম্বর লেবার হচ্ছে আমাদের বাংলাদেশি।
আচ্ছা,
ওদের একটা অ্যাডভান্টেজ কথা বলি,
এই
জি বলুন।
আজকে চায়নাতে যদি আমি একটা মোটরসাইকেল চাই, আমি যদি বলি ভাই আমাকে $300 মোটরসাইকেল দাও, ও দিয়ে দেবে।
হ্যাঁ,
হ্যাঁ,
যদি বলি $700 দাও, তাও দিয়ে দিবে।
তাও
মানে তুমি যা টাকা দিবে আমি সেইভাবেই দিব।
আচ্ছা,
যার জন্য চাইনিজ মোটরসাইকেলের প্রতি কারো ফেক নাই, কারণ আপনাকে ভালোটা দিচ্ছে না খারাপটা দিচ্ছে এটা আমি ক্রেতা হিসেবে বুঝতে পারছি না। আর সত্যি আমরা সাফার করি, ইন্দোনেশিয়াতে এখন আর চায়না মোটরসাইকেল বিক্রি হয় না।
হ্যাঁ, থাইল্যান্ডে হয় না,
তো ওয়ালটনের যে সুবিধা আছে, ওদের কিন্তু একটা স্ট্যান্ডার্ড তারা ক্রিয়েট করে নিচ্ছে এবং এই স্ট্যান্ডার্ডের নিচে তারা যাচ্ছে না,
রাইট।
হুম হুম হুম,
এবং যারাই তার সাথে এখন প্রোডাকশন করছে তারাও কিন্তু স্ট্যান্ডার্ড মেনটেন করছে। And this is our biggest advantage.
আচ্ছা।
এবং স্ট্যান্ডার্ডের একটা বেসমেন্ট কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে, অর্থাৎ এটাকে জাস্ট আমরা অ্যাপ্রোচ করছি ইন্টারন্যাশনাল মার্কেটে।
জনাব আহমেদ, আপনার কাছে আমি একটা আসতে চাচ্ছি। আপনি বলছিলেন যে আপনারা একটা সময় পারেননি, আপনি বলছিলেন যে সেই সময় যে ডিমান্ড যেটা ছিল, চাহিদা এতটা ছিল না, এটা ছাড়া আর কি কি কারণে আপনি সে সময় পারেননি বলে আপনার মনে হয়?
সবচেয়ে বড় ছিল সরকারি পৃষ্ঠপোষকতা লাগে। যে কোনো জিনিস করতে গেলে যখন ইনিশিয়ালি আপনি পায়োনিয়ারিং কিছু করবেন তখন কিন্তু সরকারের একটা সাপোর্ট লাগে।
আচ্ছা, হুম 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 হুম,
এবং আজকে আমি সত্যি আনন্দিত যে ওয়ালটন রানার ওরা সরকারকে দেখিয়ে দিয়েছে পথটা, এবং সরকারও রেসপন্স করেছে। এবং এই রেসপন্সটা কিন্তু আমরা তখন পাইনি।
আচ্ছা,
আমরা বহু চেষ্টা করেছিলাম একটা নীতি নিয়ে এসে একটা এই প্রোডাকশনের বেজে একটা সাপোর্ট করার মতো, সেটা পাইনি। আর তাছাড়া তো আপনার কোয়ান্টিটি অফ মার্কেটের যে কোয়ান্টিটি, এটা খুব ইম্পর্টেন্ট। তো এখানে সে সময় আমাদের টোটাল ডিমান্ডে ছিল 20,000 বাৎসরিক, আজকে এখন ডিমান্ড
বাৎসরিক এখন
এখন সেটা 3 লাখ
3 লাখ
3 লক্ষ, এখন
ক্রস করে
হয়ে গেছে
বোধহয় 3 লক্ষ পিস।
ফেলছে আর কি। হ্যাঁ,
এবং আরও উপরে চলে যাবে
হ্যাঁ,
আরও উপরে বাড়বে।
যখনই তারা গ্রামে গঞ্জে চলে যাবে বিগভাবে, এবং যখন দেখবেন যে চাইনিজ এবং অন্যগুলো বন্ধ হয়ে যাচ্ছে, তারা কিন্তু প্রোডাকশন ডাবল রিডাবল করে দিবে, এবং দেখবেন যে ইনশাআল্লাহ এই কোম্পানিগুলোই একটা ইন্টারন্যাশনাল নেম অ্যান্ড ফেমে থাকবে।
হুম হুম,
রাইট,
আচ্ছা আচ্ছা। জনাব আকাশ, আপনারা যারা প্রস্তুত করছেন, আপনারা যে প্রধান যে কম্পোনেন্ট আমাদের মোটরসাইকেলের ইঞ্জিন এবং গিয়ার বক্স, এই দুটো তো নিশ্চয়ই বাইরে থেকে আনতে হচ্ছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা আপাতত আমরা বাইরের সাপোর্ট নিচ্ছি, যেমন জাপান থেকে আমাদের কার্বোরেটরটা নিয়ে আসা হচ্ছে, ইঞ্জিনের কিছু পার্টস অ্যান্ড কম্পোনেন্টস আমরা জাপান এবং থাইল্যান্ড থেকে নিয়ে আসতেছি, এবং এটা কিন্তু মানে ভেরি মাচ কোয়ালিটি প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ,
এবং আমরা চাচ্ছি যে To beat with international brand, to multinational ব্র্যান্ডের সাথে বিট করতে।
hmm
তো আমি এখন থেকে যদি আমার কোয়ালিটির প্রতি অ্যাসিউরেন্স প্রোভাইড না করি, মানে how can people will <laughs> purchase my product?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
So that is the main fact আমাদের জন্য।
না, এটা হচ্ছে যে you are trying to hint on যে ওরা localization of these important parts আদৌ করতে পারবে কি পারবে।
হ্যাঁ
আমি যেটা বলতে চাচ্ছি যে এক্স্যাক্টলি আপনি যেটা বলছেন, আমরা 100% বাংলাদেশি মোটরসাইকেল কবে পাবো?
এক্স্যাক্টলি।
হ্যাঁ,
এটা যদি করতে হয় তাহলে যেটা পৃথিবীতে সব দেশেই হয়েছে সেটা একটা অ্যান্সিলারি ইন্ডাস্ট্রিয়াল বেস করতে হবে, মানে কম্পোনেন্ট ম্যানুফ্যাকচারিং টাউন করতে হবে।
টাউন করতে হবে।
যেমন হন্ডা টাউন আছে, টয়োটা টাউন আছে।
জনাব আহমদ, আমাদের একটা বিরতিতে যেতে হবে, আমরা ফিরে আসি ঠিক এখান থেকে শুরু করবো। দর্শক, আমরা একটা বিরতিতে চলে যাচ্ছি, আমরা ফিরে আসবো আবার, আমাদের সাথেই থাকুন। স্বাগত আরেকবার Khatunganj Theke Motijheel. আমরা বিরতিতে যাবার কথা বলছিলাম স্বাগত আরেকবার Khatunganj Theke Motijheel. আমরা বিরতিতে যাবার কথা বলছিলাম কবে আমরা 100% মোটরসাইকেল পাবো। জনাব মাতলুব আহমেদ, আপনি বলছিলেন যে বিষয়টা নিয়ে।
না, আমি যেটা বলছিলাম যে সত্যি যদি আমরা কার্বোরেটর কিংবা ইঞ্জিন বা কম্পোনেন্ট বানাতে হয়,
হুম হুম
এক ছাদের উপরে এটা কোনোদিন হয় না। এটাকে একটা অ্যান্সিলারি ইন্ডাস্ট্রিজের একটা হাব তৈরি করতে হয়, একটা শহর নিতে হয় যে এই শহরে শুধু মোটরসাইকেলের পার্টস কম্পোনেন্ট বানায়, কেউ কার্বোরেটর বানাবে, কেউ হ্যান্ডেল বানাবে, কেউ সিট বানাবে, কেউ চেইন বানাবে, এইভাবে ভাগ থাকে।
হুম হুম
এবং যারা যারা ম্যানুফ্যাকচারার তারা এদের থেকে কিনবে, তো সবাই মিলে কিনে তখন ওই একটা কার্বোরেটরের লোক কিন্তু প্রায় 3 লাখ কার্বোরেটর বানাতে পারবে। তখনই কিন্তু সে কম দামে দিতে পারবে এবং হাই কোয়ালিটি দিতে পারবে।
হ্যাঁ, এবং কোয়ালিটি কম
এবং this is Y তখন আমরা করতে পারবো। আরেকটা যেটা দরকার জিনিস আছে সেটা হচ্ছে টেকনিক্যাল নোহাউ। আজকে যদি আপনি কার্বোরেটর বানাতে চান, জাপান কিন্তু আপনাকে খুব সহজে দেবে না।
দেবে।
হুম হুম
ওয়ালটন আরো ভালো বলতে পারবে। টেকনিক্যাল ট্রান্সফার একটু বলেন
হ্যাঁ, আমরা কিন্তু যখন একটা টেকনিক্যাল নোহাউ নিয়ে আসবো তখন কিন্তু সরাসরি তারা ওটা দিবে না, আয়দার তাদের কাছ থেকে ছোট ছোট পার্টস কম্পোনেন্টস থেকে করে নিয়ে আসতে হবে। পরবর্তীতে কিন্তু কপিরাইটের মতো একটা কাজ করতে হয় আমাদের।
আচ্ছা,
তো এইভাবেই কিন্তু অগ্রসর হতে হয়।
টেকনোলজি ট্রান্সফারটা আপনি বলছেন ধীরে ধীরেই হবে।
হ্যাঁ, ধীরে ধীরেই হবে।
না। What is trying to mean is it involves money. মানে আপনাকে টেকনিক্যাল জিনিস নিতে গেলে আপনাকে কেউ ফ্রি দেবে না, there is no free lunch.
Absolutely, absolutely.
যে জন্য আমি রিকোয়েস্ট করছি যে সরকারের এই যে আমরা এই আনি এই আনি টাকা আনতে চাই ডোনার কান্ট্রি, প্রয়োজন নাই।
হুম হুম
আপনি টেকনিক্যাল ট্রান্সফারের জন্য টাকা লাগে, ওদের টাকা দিয়ে দেন।
রাইট,
Give us the technology, transfer it to our sector, আমরা এটা ডেভেলপ করে ফেলবো।
যেটা আমাদের দেশকে মানে বছরের পর বছর একটা সার্ভিস দিয়ে যেতে পারবে। কিন্তু আমি যদি ওই পার্টস কম্পোনেন্টস নিয়ে আসি, এটা তো একটা সাময়িক সময়ের জন্য এবং যে কোনো সময় তারা বন্ধ করে দিতে পারে, তখন কিন্তু আমি আটকে পড়ে যাব। এই জন্যই টেকনিক্যাল নোহাউটা is very much important.
খুবই ইম্পর্টেন্ট, খুবই।
হ্যাঁ
সো আমাদের এখনকার স্লোগান থাকা উচিত এইড নয়, টেকনিক্যাল ট্রান্সফার।
জনাব আহমেদ, আপনি একটা বিষয় আপনাকে আসতে আছে যে আমরা দেখছি যে মোটরসাইকেলের যে চাহিদা সেটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এখন সেটা এখন গড়ে 2.5 থেকে 3 লাখ পিস এদেশে। এটার বাজারটা আরো বড় করার কোনো উপায় আছে কি?
ভেরি সিম্পল, আপনি যদি দেখেন থাইল্যান্ডে যান, ইন্দোনেশিয়া যান, মালয়েশিয়া যান, সবচেয়ে আগে দেখেন আজকে বাংলাদেশে কোনো ট্যাক্সি নাই, কোনো বাস নাই, ট্রাফিক জ্যাম, চলতে পারেন না। থাইল্যান্ডে যান, লাল কোট পরে আছে মোটরসাইকেল ট্যাক্সি, আপনার সামনে মোটরসাইকেলের লোক আছে, এমপ্লয়েড হয়ে গেল, আপনাকে নিয়ে যাচ্ছে 10 টাকা বা 10 ভাত, 20 ভাত, 30 ভাত দিয়ে হিউজ অ্যামাউন্ট অফ মোটরসাইকেল চলতেছে।
আচ্ছা।
এক নম্বর। আজকে আপনার গ্রামে গঞ্জে মোটরসাইকেল ট্যাক্সি চালাতে হবে। মোটরসাইকেল ট্যাক্সি নিয়ে আমরা সরকারকে অনেকবার বলেছি, মোটরসাইকেল ট্যাক্সিকে লিগালাইজ করতে হবে।
হ্যাঁ,
It has to be legalize. আপনার এখানে কয়েক লাখ চলে যাবে, কত লোক এমপ্লয়েড হয়ে যাবে। তাছাড়া মোটরসাইকেলের উপরে আপনার দোকানপাট হয়, মুভিং দোকান, আপনার ওই যে বার্গার বানাচ্ছে, বানাচ্ছে, নুডলস বানাচ্ছে, আর মোটরসাইকেলের উপর দোকান। কিন্তু আজকে আপনার মোটরসাইকেলের দোকান করে দেন, কালকে ট্রাফিক পুলিশ সরাই দিবে। আমাদের লয়ে চেঞ্জ আনতে হবে। ম্যাক্সিমাম এই যে মোটরসাইকেলের উপরে আপনার লাইব্রেরি হয়েছে, ওরা গ্রামে গঞ্জে গিয়ে লাইব্রেরি নিয়ে চলে যাচ্ছে, লাইব্রেরি বসে আছে, মানুষের বই নিচ্ছে, বই পড়ছে, বই ফেরত দিচ্ছে।
হুম হুম
Motorcycle is a very very versatile product, এবং এটা আপনি যেমন যুদ্ধেও ইউজ করতে পারেন, সেভাবে আপনি খাওয়ার ব্যাপারে ইউজ করতে পারেন, আপনি নিজের ট্রান্সপোর্টেশন ইউজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
এমনকি বাচ্চাদের স্কুলে নেওয়ার জন্য একটা অ্যালং সাইড একটা ইয়ে পাওয়া যায়, গাড়ির মতো পাওয়া যায়, যে বাচ্চা এখনো বসে থাকবে, আপনি চালিয়ে নিয়ে যাবেন স্কুলে, গাড়ির কাজ করবে।
ছোট ক্যারির মতো।
এই যে ভার্সাটাইলিটি, এটা আপনাকে ল দিয়ে অ্যালাউ করতে হবে। আজকে শুধুমাত্র ওই দুজন চড়বে এবং এখান থেকে ওখানে যাবে, এছাড়া আর কোনো ল নাই মোটরসাইকেলের, যার জন্য মার্কেটটা আটকে যাচ্ছে। আপনি look at other countries, let's try to follow যে ওরা কি করেছে, এবং সেগুলো এটা আমরা এখানে নিয়ে আসি, ওদের চেয়ে ভালো করে আনি। কারণ আমাদের দেশের লোকের তো এই গরিবদের জন্য তো কম দামে যানবাহন প্রয়োজন, তাদের জন্য বেশি অ্যাপ্লিকেবল, কি বলেন?
হ্যাঁ, এখানে লর মডিফিকেশন, হ্যাঁ, এখানে লর মডিফিকেশন বলতে কিন্তু আধুনিকায়নের কথা বলা হচ্ছে।
জনাব আকাশ, প্রোডাক্ট ইনোভেশনের ক্ষেত্রে আপনারা আসলে কি করছেন? হুম হুম
আগে যেটা আছে ওটা কিন্তু বলি আমরা ব্যাকডেটেডই বলি, কারণ এখানে ইন্টারন্যাশনাল আপনি যদি সব দেশের সাথে কম্প্যারিজন অ্যানালাইসিস করেন, থাইল্যান্ড কিভাবে চলছে, আপনার ইন্দোনেশিয়া কিভাবে চলছে, মালয়েশিয়া কিভাবে চলছে, সেই পলিসি কিন্তু আমাদের এখানে অ্যাডাপ্ট করতে হবে। আদারওয়াইজ কিন্তু এটা কখনোই ডেভেলপ হবে না।
তখনই এটা 3 লাখ থেকে 20 লাখ চলে যাবে।
হ্যাঁ, 3 লাখ থেকে 20 লাখ অটোমেটিক্যালি এটা জাম্প করবে।
আমরা কি আসলেই প্রস্তুত মোটরসাইকেল তৈরি করতে দেশে?
কোর্স প্রস্তুত ইন the sense, আমরা ইন্ডাস্ট্রিয়ালিস্ট পেয়ে গেছি, যারা টাকা লগ্নি লাগাবে এমন লোক পেয়ে গেছি, আমরা সরকার পেয়ে গেছি যে সরকার এটাকে সাপোর্ট করার জন্য রাজি আছে।
পেয়েছি আমরা,
তাহলে ডেফিসিয়েন্সি কোথায়?
আর পলিসি পেয়েছেন আপনি।
ডেফিসিয়েন্সি হলো মার্কেট ক্রিয়েশন, ডেফিসিয়েন্সি হলো ancillary industry base, deficiency হলো টেকনিক্যাল ট্রান্সফার।
right,
এটা is two huge cost. একটা কার্বোরেটরের জন্য টেকনিক্যাল ট্রান্সফারের জন্য he will not be able to pay.
তাকে পার্টস আজীবন কিনে আনতে হবে, because they will ask so much money.
হ্যাঁ, এটা
এটা সরকারকেই করতে হবে এবং প্রয়োজনে সরকার will keep the technical knowledge with them and pass on the technical knowledge to the manufacturer.
হ্যাঁ, they can share to the others manufacturers. এখানে ভেন্ডর্সদের তারা ডেভেলপ করতে পারে। অর্থাৎ যখন আমার টেকনিক্যাল নোহাটা আসবে, তখন কিন্তু অটোমেটিক্যালি আমার একটা ভেন্ডর্স ডেভেলপ হবে। কারণ এককভাবে তো একটা প্রতিষ্ঠানের পক্ষে 1000 কম্পোনেন্টস তৈরি করা সম্ভব না ম্যানুফ্যাকচারের পক্ষে। তখন অনেকগুলো ভেন্ডর থাকলে কি হবে, আমার অনেকগুলো ম্যানুফ্যাকচার ইন্ডাস্ট্রি হবে, তাদেরকে ওই ভেন্ডর্সগুলো বিভিন্ন পার্টস অ্যান্ড কম্পোনেন্ট সাপ্লাই দিবে।
হ্যাঁ, মানে যেটা হচ্ছে যে আমার মার্কেট সাইজ যেটা, সেটার জন্য আসলে আমরা এই ক্ষেত্রে কি অতখানি রেডি কিনা, কারণ আমরা বিক্রি করছি
হ্যাঁ,
Market size ready.
Ready
আপনার 3 লাখ পিস, মনে করেন
Market is totally ready.
3 lakh Piece.
একটা ভেন্ডার আমাদের অটো ইন্ডাস্ট্রিজে 50,000 পিস বানালে ও ব্রেক ইভেনে চলে আসবে,
হুম হুম
হ্যাঁ,
এর উপরে তার প্রফিটেবিলিটি। তো যেহেতু 3 লাখ হয়ে গেছে অ্যান্ড it's rising, তো আমাদের ভেন্ডার ডেভেলপমেন্ট আর কোনো অসুবিধা নেই।
হুম হুম
এখন পৃষ্ঠপোষকতা লাগবে সরকারের, লাগবে বিসিকের, লাগবে ফাইন্যান্স কোম্পানির ওদেরকে সাপোর্ট দেওয়ার জন্য, এবং লাগবে টেকনিক্যাল ট্রান্সফার। তাহলে কিন্তু this will be the booming sector of the nation এবং তারা দেশকে, বাংলাদেশের নামকে উজ্জ্বল করতে পারবে।
রাইট
কারণ আমরা আজীবন ইম্পোর্টার অফ অটোমোবাইলস।
আচ্ছা, সরকারের কাছ থেকে আর সরকারের কি করা উচিত, আর কি করা উচিত এর বাইরে?
যদি আমাকে জিজ্ঞেস করেন, সবচেয়ে আগে হলো সরকারের পলিসিটাকে ইন্ট্যাক্ট রাখতে হবে।
হ্যাঁ,
They must declare আমার industrial policy is valid for 5 years, 10 years.
right,
কালকে বদলাই দিবে আবার, তাহলে লাভ হলো কি? আমি ইন্ডাস্ট্রি করলাম, কালকে বলে দিল অল সিকেডি এসকেডি কম্পোনেন্টের ডিউটি জিরো, তাহলে আমি কীভাবে করবো?
তাহলে মানে লোকাল ম্যানুফ্যাকচারার,
আমাদের একটা মিনিমাম প্রোটেকশন দিতে হবে। সরকারকে ঘোষণা করতে হবে যারা তুমি অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে আসবে তারা অন্তত 5 বছর বা 10 বছর তুমি এই সাপোর্ট পাবা, এবং ঘোষণাটা দিতে হবে এবং সেটা ফলো করতে হবে ইরেসপেক্টিভ অফ গভর্নমেন্ট চেঞ্জ।
একটা টাইম ফ্রেম রাখতে হবে। হ্যাঁ,
এটা রাখতে হবে, আদারওয়াইজ ইন্ডাস্ট্রি কেন ডেভেলপ।
আর এটা তো আলটিমেটলি একটা প্রজেক্ট, তাই না?
জি জি,
আমাদের ইন্ডাস্ট্রি ডেভেলপমেন্ট কিন্তু একটা প্রজেক্টের মধ্যে পড়ে।
একটা প্রজেক্ট,
তো প্রজেক্টের এটা কি, আমার একটা টাইম ফ্রেম থাকবে যে এখান থেকে এত বছর, অর্থাৎ 5 বছর বা 10 বছর মেয়াদি যাই হোক না কেন, it should be stable. এবং কি ওইভাবেই কিন্তু যারা ইনভেস্টর, যা এন্টারপ্রেনার যারা আছে, তারা কিন্তু ওই জন্য এখানে ইনভেস্ট করবে, আদারওয়াইজ কিন্তু করবে না।
আরেকটা মনে রাখতে হবে, শিল্প আমরা করছি আমাদের স্বার্থ শুধু স্বার্থ তা না, অ্যাকচুয়ালি কিন্তু আমরা দেশে কাজ করছি।
হ্যাঁ, দেশের
কারণ আপনার মোটরসাইকেলের দাম নেমে যাচ্ছে, আপনার দেশের কর্মস্থান বাড়ছে,
কর্মসংস্থান হচ্ছে, কর্মসংস্থান হচ্ছে।
কর্মসংস্থান হচ্ছে।
আমার ইন্ডাস্ট্রিতে না, এই মোটরসাইকেলের জন্য কিন্তু আরো অনেক লোক কর্ম পাচ্ছে। এই যে that is why we need.
খুবই সংক্ষেপে এই মোটরসাইকেল শিল্পের সম্ভাবনা কি?
Huge potentiality I think, because আমরা বিশাল একটা এক্সপোর্ট মার্কেট পেতে পারি। এখানে আমাদের কোয়ালিটি, কম্পিটিটিভ প্রাইস এবং skilled labour both are available here. এবং আরেকটা জিনিস হচ্ছে যে ইন্টারন্যাশনাল মার্কেটে আমাদের যে এখন ব্র্যান্ড ভ্যালুটা আছে, যে Bangladeshi is producing best quality products, তো সেটাকে কাজে লাগিয়ে কিন্তু আমরা not only domestic market, আমরা কিন্তু ইন্টারন্যাশনাল মার্কেটে গার্মেন্টসের মতো একটা বুমিং পজিশনে চলে যেতে পারি। তো I think there is a huge potentiality for our motorcycle industry in Bangladesh.
আমরা আলোচনার শেষ প্রান্তে একই প্রশ্ন জনাব আহমদ, খুব সংক্ষেপে, সম্ভাবনা কি এই শিল্পের?
আমি তো বলবো যে কোনো দেশ যদি আলটিমেটলি দেশ হিসাবে টিকে থাকতে চায়, তাকে তার ইন্ডাস্ট্রিয়ালাইজেশন করতে হবে।
হ্যাঁ, করতাম।
আর কোনো ইন্ডাস্ট্রি কমপ্লিট কোনোদিনই হবে না যতক্ষণ পর্যন্ত engineering industry, auto industry develop না করে। আজকে আমি ইন্ডিপেন্ডেন্ট টিভিকে ধন্যবাদ জানাচ্ছি যে খুব একটা ইম্পর্টেন্ট টপিকে আপনারা আলাপ করছেন। এই জিনিসটা খুবই দরকার দেশের জন্য, দেশের ফিউচারের জন্য। আমি খুবই আশাবাদী যে ওয়ালটন, রানারের মতো আরও অনেকে এগিয়ে আসবে, দেশি বিদেশি লোক চলে আসবে। একদিন Bangladesh will produce the best motorcycle in the world.
ধন্যবাদ জনাব আহমদ, ধন্যবাদ জনাব আকাশ।
Thank you.
আমরা শেষ করতে হচ্ছে, তবে আমরা আশা করব এদেশে খুব শীঘ্রই 100% শতভাগ তৈরি দেশে তৈরি মোটরসাইকেল আমরা দেখতে পাবো। এই আশায় আমরা শেষ করছি। সাথেই থাকবেন Khatunganj Theke Motijheel.